নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। এই ধরনের আপডেট পেতে চাইলে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানের কোচ হাবাসকে নিয়ে। তো বড় জায়গায় নাম লেখালো কিন্তু হাবাস। তো ব্যাপারটা হচ্ছে কিছুদিন আগে একটা ভোট হয়েছিল, যেখানে কিন্তু সিজনের বেস্ট হেড কোচকে সেইটা নিয়ে একটা ভোটিং কিন্তু হয়েছিল। তো সেই ভোটে কিন্তু জিতেছে মোহনবাগানের কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস এবং তিনি head coach of the season অ্যাওয়ার্ডটা কিন্তু পেয়েছেন। তো পাবেনই না বা কেন, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছিল তার আন্ডারে মোহনবাগান প্লেয়াররা। প্রথমে জুয়ান ফেরান্দোর আন্ডারে প্রথমে ভালো পারফরমেন্স দিলেও তারপর অনেকটাই দলটা ভেঙে পড়েছিল। মাঝপথে দলের হাল ধরেন এবং তারপরে দলটাকে পুরোপুরি অন্য রাস্তায় নিয়ে যান এবং সফলতার দিকে পৌঁছে দেন। এই দলটা কিন্তু জিতেছে লিগ শিল্ড এবারে। শুধুমাত্র আইএসএল কাপটা তারা জিততে পারলো না, সেটা ব্যাড লাক বলাই যায়, খারাপ খেলেছিল। কিন্তু এই হাবাসের আন্ডারে মোহনবাগানের পারফরমেন্স ছিল কিন্তু দেখার মতো। সেই কারণে head coach of the season অ্যাওয়ার্ডটা কিন্তু হাবাসই জিতেছেন। এছাড়া এই যে মোহনবাগান টার্গেট করেছে আপুইয়াকে, এইটা নিয়ে কিন্তু মোহনবাগান সচিব দেবাশিস দত্ত তিনি কিন্তু কিছু বড় মন্তব্য করেছেন। তো ব্যাপারটা হচ্ছে তাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল আপুইয়াকে টার্গেট করার ব্যাপারটা, মানে নেওয়ার ব্যাপারটা এটা কি সত্যি, এইরকম একটা প্রশ্ন করা হলে তিনি জানিয়েছেন যে আপুইয়ার কিন্তু মুম্বাইতে থেকে যাওয়ার সম্ভাবনা সবথেকেই প্রবল এখনও অবধি। কিন্তু আপুইয়া যদি মুম্বাই সিটি এফসি ছাড়েন তাহলে কিন্তু তার পরবর্তী গন্তব্য মোহনবাগান হবে, এইটা কিন্তু তিনি জানিয়েছেন। এবং পয়সার ব্যাপারে যে তাদের কোনো প্রবলেমই নেই, ট্রান্সফার ফি দিয়ে নিতে বা যে কোনো মূল্যে তাকে দলে তুলে নিতে, সেইটাও কিন্তু তিনি বুঝিয়ে দিয়েছেন। তো আপুইয়া যদি মুম্বাই সিটি এফসি ছাড়েন তিনি কিন্তু সবুজ মেরুন জার্সি গায়ে চাপিয়ে খেলতে চলেছেন। এবং তোমাদেরকে এটাও বলে দিই, মুম্বাই সিটি এফসি তাদের কিন্তু কিছুটা হলেও ফিনান্সিয়াল প্রবলেম রয়েছে বর্তমানে দাঁড়িয়ে, সেই কারণে তারা কিন্তু ছাড়তেই পারে আপুইয়াকে। তো দেখা যাক পরবর্তীকালে যদি কোনো রকম আপডেট পাই অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। এবং আপুইয়ার জন্য মোটা টাকা, প্রায় তিন কোটি টাকার মতো ট্রান্সফার ফি দিতেও রাজি কিন্তু মোহনবাগান। তো দেখা যাক। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে বিপিন সিংকে নিয়ে। তো বন্ধুরা, উনত্রিশ বছর বয়সী ভারতীয় লেফট উইঙ্গার বিপিন সিংকে তোমরা সকলেই চেনো। মার্কেট ভ্যালু দুই দশমিক দুই কোটি টাকা। বর্তমানে মুম্বাই সিটি এফসির সাথে যুক্ত এবং দু হাজার পঁচিশ অবধি তার কিন্তু মুম্বাই সিটির সাথে চুক্তি রয়েছে। এই সিজনে আইএসএল এর মঞ্চে বাইশটা ম্যাচে চারটে গোল এবং দুটো অ্যাসিস্ট কিন্তু তার রয়েছে। তো খুব একটা গেম টাইমও কিন্তু প্রথম থেকে পাননি এবারে এই বিপিন সিং। তো এই বিপিন সিংকে কিন্তু টার্গেট করেছে উড়িষ্যা এফসি এবং উড়িষ্যা এফসি তাকে দলে তুলে নিতেই পারে, সম্ভাবনা কিন্তু রয়েছে। কিন্তু মুম্বাই সিটিকে একটা মোটা টাকা ট্রান্সফার ফি কিন্তু পে করতে হবে। উড়িষ্যা যদি সেই টাকাটা দিতে রাজি হয় তাহলে কিন্তু বিপিনকে তারা দলে তুলে নিতে পারবে। তবে বিপিনকেও ছেড়ে দিতে চাইছে কিন্তু মুম্বাই সিটি এফসি, এরকমই খবর রয়েছে। তো দেখা যাক এই টাকাটা যদি উড়িষ্যা দিয়ে দেয়, প্রায় একটা মোটা টাকা কিন্তু হবে বিপিনের জন্য। সেই টাকাটা পে করে দিলেই কিন্তু বিপিনকে নিয়ে নিতে পারবে উড়িষ্যা এফসি। তো উড়িষ্যার পথেই কিন্তু বিপিন সিং আপাতত, এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি। তো দেখা যাক পরবর্তীকালে কোনো রকম কনফার্মেশান এলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব।
এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে নিনথই মিতেইকে নিয়ে। তো নিনথই মিতেই বাইশ বছর বয়সী ভারতীয় রাইট উইঙ্গার, মার্কেট ভ্যালু হচ্ছে এক দশমিক দুই কোটি টাকা। তো তোমরা সকলেই চেনো এই নিনথই মিতেইকে। তো নিনথই মিতেইকে কিন্তু আগেই টার্গেট করেছিল ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট এবং আইএসএল থেকে অনেকগুলি ক্লাবই কিন্তু এই নিনথই মিতেইকে দলে নিতে চাইছিল। তো মাঝখান থেকে এসে পাঞ্জাব এফসি তারা কিন্তু বাজি মেরে গেল, সেটা বলতেই পারো। তো পাঞ্জাব এফসির সাথে ডিল ডান করে ফেলেছে নিনথই মিতেই। তো আগামী সিজনে কিন্তু পাঞ্জাব এফসিতে খেলতে চলেছেন নিনথই মিতেই। তো চুপি চুপি এই ডিলটা প্রায় ডান করে ফেললো পাঞ্জাব এফসি, সেটা তোমরা বলতেই পারো। তো এরপরে তোমাদেরকে একটি বিদেশি সম্পর্কে আপডেট দেবো, যার নাম হচ্ছে কার্লিটস। তো কার্লিটস হচ্ছেন একজন তেত্রিশ বছর বয়সী স্প্যানিশ সেন্টার ফরওয়ার্ড। সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি সেকেন্ড স্ট্রাইকার আর অ্যাটাকিং মিডফিল্ডও খেলতে পারেন। মার্কেট ভ্যালু দুই দশমিক চার কোটি টাকা। বর্তমানে কিন্তু এই প্লেয়ারটি ফ্রি এজেন্ট রয়েছেন। তো এই প্লেয়ারটির প্রোফাইল তোমরা যদি দেখো তাহলে কাজাখস্তান, তারপর গ্রিস, পোল্যান্ডের বিভিন্ন ফার্স্ট ডিভিশন ক্লাবে কিন্তু তিনি খেলেছেন, ইউএইরও ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলেছেন, এছাড়া লা লিগা টু এর ক্লাবেও কিন্তু খেলেছেন এই প্লেয়ারটি। তো এই কার্লিটসের উপর টার্গেট রয়েছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্টের, এইরকমই কিন্তু আপডেট বর্তমানে বেরিয়ে আসছে। তো দেখা যাক এই প্লেয়ারটিকে আদৌ দলে নেয় কিনা। তো ব্যাপারটা হচ্ছে এখনও এটা রিউমার পর্যায়ে রয়েছে, তো পরবর্তীকালে কোনো রকম ডেভেলপমেন্ট হলে অবশ্যই আমি তোমাদেরকে শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।